So hello guys, welcome to my back channel. So তোমরা সবাই আমার কাছে জানতে চেয়েছো যে আপু তোমাদের বাসায় নাকি গেস্ট আসছে। অফকোর্স গেস্ট আসছে। সো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, সো দেখতেই থাকো। বাজার থেকে আসার সময় এই যে তেজপাতা কিনছে, আর এখানে হচ্ছে আছে বাদাম, আর হলো মরিচ, গুঁড়া মরিচ। সো আজকে গেস্টদের জন্য রান্না হচ্ছে এখানে মুরগির মাংস, আর এখানে হচ্ছে গরুর মাংস, পোলাও, পটল ভাজি, ইলিশ মাছ, আর এখানে তো কাটা আছে, আর এখানে রোস্টের জন্য দুধ রাখছি। আমি একটু প্রেসার কুকারটা ধুয়ে নেই। আজকে বাড়ির অবস্থা প্রচুর খারাপ, কারণ গেস্ট এখন হচ্ছে বাসায় আসছে, বাহিরে ঘুরতে গেছিল, এখন আবার বাসায় আসছে। আজকে কিছু নগদ মানি পেয়ে গেছি, এই মানিগুলো আমার অবশ্য কাজে লাগবে। গাইস, তোমরা আমাকে অনেকেই বলেছিলা যে আপু তুমি হেয়ারে কোন ধরনের শ্যাম্পু অর হচ্ছে কন্ডিশনার ইউজ করো। আসলে গাইস, আমি শ্যাম্পু কন্ডিশনার ইউজ করার চেয়েও বড় ফ্যাক্ট কি মাস্ক ইউজ করাটা। সো আমি কনফিউম আর্গানের এই মাস্কটা ইউজ করি, যেটা তোমার চুলকে ড্যামেজ থেকে রক্ষা করবে এবং সব সময়ের জন্য চুলকে করবে ঘন, সিল্কি অ্যান্ড শাইনি। সো এটার প্রাইস বেশি না, আমার কাছে রিজনেবল লেগেছে, যেহেতু এটা একটা ব্র্যান্ড হিসেবে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড। সো সেক্ষেত্রে তো এটাকে ভালো বলতেই পারো। সো এইটার প্রাইস পড়বে মনে হয় এগারোশো পঞ্চাশ টাকা। তোমরা কিন্তু ইউনিমার্ট থেকে এটা পারচেস করে নিতে পারো। Thank you. অনেকদিন হয়ে গেল গাছগুলো একটু ভালো করে পরিষ্কার করা হয় না, তাই ভাবতেছি আজকে হচ্ছে গাছগুলো একটু পরিষ্কার করে দেই। আসলে কি, এটা মনে হয় আমার চ্যানেলের হচ্ছে সবচেয়ে ফার্স্ট টাইম একটা লং ভিডিও থাকবে। সো এই লং ভিডিওটা যদি খারাপও হয় প্লিজ গাইজ ইগনোর করে যাবা, কজ আমার ভিডিও সবসময়ের জন্যই খারাপ হয়। আমি আমার প্রচেষ্টা আমার পেজ দাঁড় করাই, বা তোমরা বলতে পারো চ্যানেলও, এটা আমি আমার প্রচেষ্টায় দাঁড় করাই। যেমন আমার একটা চ্যানেল আছে, ওটাতে হচ্ছে ভিডিও কন্টিনিউয়াসলি দেওয়া হয় না দেখে ওটার চ্যানেলের আমি সাবস্ক্রাইবারটা একটু রিয়া আছে, ওটাতে একশো বাহাত্তর জন সাবস্ক্রাইবার আছে। আমি আমার খালাতো বোনের সাথেই চ্যানেলটা খুলেছিলাম যদি সত্যি বলতে যাই। সো ও আর আমি মিলে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমরা একসাথে হচ্ছে চ্যানেলে কত রিচেস হয় এটা দেখব। সো আসলে ও ব্যস্ততার কারণে ও ভিডিও দিতে পারে না, বাট আমি তো বাসায় সারাক্ষণই বসে থাকি, সো আমার ভিডিও দিতে প্রবলেম কি, তাই আমি আর দ্বিধা বোধ করি না। সো এই কারণে হচ্ছে আমার মূলত ভিডিওটা দেওয়া। তো এখন হচ্ছে এই গাছটা পরিষ্কার করে নিলাম। আমার প্রত্যেকটা জায়গায় কর্নারে কর্নারে গাছ লাগানো আছে। সো ওই গাছগুলো আমি লাগাইছি কেন, কারণ এই গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে। তোমরা ইনডোর ট্রি হিসেবে এই গাছগুলোই রাখার ট্রাই করবে।
ভিডিওটা শুরু করার আগেই আমি বলে দিয়েছি বা বলছি যে আমি আসলে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আর যা বলি আমি আমার নিজের ভাষায় বলি। আমার যা মনে হয় যে এটা আমার জন্য খারাপ, আমি সে কাজটা কখনোই করার ট্রাই করি না। কজ ওই কাজটা আমার জন্য যদি ভালো হয় অবশ্যই আমি ভালোভাবেই করার ট্রাই করব, আর যদি খারাপ হয় সেটা তো খারাপ হবেই। সো এটাতে আমার কখনো মন খারাপ বা কিছুই থাকবে না। আসলে মানুষ আমাকে নিয়ে যেটা ভাবে এটা আমি বুঝি। সো মানুষের কথায় যদি আমি কান দিতে যাই সেক্ষেত্রে বলতে হয় যে আমার লাইফটা পুরো ডিসপয়েল হয়ে যাবে। আমি আমার নিজের লাইফ থেকেই চিন্তা করেছি।